হ্যালো বন্ধুরা, welcome to my channel Exam Helper. আজকে আমি আপনাদের সামনে যে খবরটি নিয়ে এসেছি সেটি হলো, রাজ্যে ক্ষমতায় আসলে বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী অর্থাৎ প্রকাশ জাভড়েকর কী বলেছেন সেই সংক্রান্ত একটি খবর। প্রিয় বন্ধু বাংলা বলে একটি ওয়েব পোর্টালে বেরিয়েছে, সেই খবরটি আপনাদের সামনে এখন আমি তুলে ধরবো। তো খবরটি শুরু করার প্রথমে আপনাদের সকলকে বলতে চাই, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ নিচে লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করার পর একটি বেল আইকন চলে আসবে, সেখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনারা আমার ভিডিওর নোটিফিকেশানগুলো খুব সহজেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই অবশ্যই লাইক দেবেন। তো আজকে যে খবরটি আছে সেখানে লেখা আছে, বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে শিক্ষকদের সমস্ত দাবি মেনে নেওয়া হবে, পিআরটি স্কেলের দাবি ন্যায়সঙ্গত, বললেন কে? প্রকাশ জাভড়েকর। তিনি বলেছেন, রাজ্যের হাজার হাজার প্রাথমিক শিক্ষকদের দীর্ঘদিনের দাবি যে কোনো মূল্যে পিআরটি স্কেল চায়, এই নিয়ে একাধিক শিক্ষক সংগঠন একাধিকবার এই নিয়ে আন্দোলনের পথে নেমেছেন। এমনকি পিআরটি স্কেলের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলন করতে গিয়ে খোদ কলকাতার বুকে গ্রেপ্তার হতে হয়েছে শতাধিক শিক্ষককে। কিন্তু এই পিআরটি স্কেল নিয়ে কার্যত এখনও ঘুমিয়ে রাজ্য সরকার। একাধিক সংগঠনের দাবি এই বিষয়ে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে দেখা করলে তিনি জানিয়েছেন, রাজ্য সরকার নাকি গুরুত্ব দিয়ে বিষয়টি ভাবছে। কিন্তু সেই ভাবনার ফলস্বরূপ কবে রাজ্যের হাজার হাজার প্রাথমিক বঞ্চিত প্রাথমিক শিক্ষক তাদের ন্যায্য পিআরটি স্কেল পাবেন সে ব্যাপারে কোনো ইঙ্গিতই দেননি তিনি। ফলে পরবর্তীকালে এক প্রকার অন্যায় অনন্যোপায় হয়ে শিক্ষকদের একাংশ কলকাতা হাইকোর্টে মামলার পথে হেঁটেছেন। এমত অবস্থায় গতকাল বর্ধমান শহরের টাউন হলে বুদ্ধিজীবী এবং শিক্ষকদের এক আলোচনা সভায় কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী প্রকাশ জাভড়েকর প্রাথমিক শিক্ষকদের পিআরটি স্কেল সহ পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, ভোকেশনাল শিক্ষকদের বেতন বৈষম্য এবং সপ্তম পে কমিশনের দাবিকে ন্যায্য বলে ঘোষণা করেন। বর্ধমান সদর জেলার বিজেপি আয়োজিত বুদ্ধিজীবীদের এই আলোচনা সভায় প্রকাশ জাভড়েকর ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, বিজেপি রাজ্য সাধারণ সম্পাদক সায়ন্তন বসু, বিজেপি শিক্ষক সেলের রাজ্য কনভেনার দীপল বিশ্বাস এবং আরও অন্যান্য রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ। গতকালের এই সভায় বিজেপি শিক্ষক সেলের রাজ্য কনভেনার দীপল বিশ্বাসের নেতৃত্বে প্রায় পাঁচশো জন শিক্ষক উপস্থিত ছিলেন এবং দীপল বাবুর নির্দেশে প্রাথমিক সহ সমস্ত ধরনের শিক্ষকদের দাবিপত্র কেন্দ্রীয় মন্ত্রীর হাতে তুলে দেওয়া হয়। প্রাথমিক শিক্ষকদের পিআরটি স্কেলের দাবিপত্র তুলে দেন বিজেপি সেলের প্রাথমিক শাখার কো ইনচার্জ সব্যসাচী ঘোষ এবং বুদ্ধদেব মণ্ডল। কেন্দ্রীয় মন্ত্রী স্পষ্ট ভাষায় ঘোষণা করেন, পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষকদের পিআরটি স্কেলের দাবি ন্যায়সঙ্গত। এই রাজ্যের মুখ্যমন্ত্রী অন্যায়ভাবে শিক্ষক প্রাথমিক শিক্ষকদের পিআরটি স্কেল থেকে বঞ্চিত বঞ্চিত করেছেন। এছাড়া অন্যান্য সমস্ত শিক্ষকদের দাবিপত্র তুলে দেন বর্ধমান সদর জেলা বিজেপি শিক্ষক সেলের জেলা কনভেনার। কেন্দ্রীয় মন্ত্রী ঘোষণা করেন, বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে শিক্ষকদের সমস্ত দাবি মেনে নেওয়া হবে। অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রী প্রকাশ জাভড়েকর বলেছেন, যদি পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসে তাহলে শিক্ষকদের যে দাবিগুলো রয়েছে, পশ্চিমবঙ্গের শিক্ষকদের যে দাবিগুলো রয়েছে সব কিছুই তারা মেনে নেবেন এবং সেই অনুযায়ী তারা কাজ করবেন। তো এই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।